রঙের তুলিতে নয়, নিপুণ হাতে তারকাটা, বোর্ড আর সুতা দিয়ে জীবন্ত ছবি আঁকছেন সিফাত রহমান। দেখে অবিশ্বাস্য মনে হলেও এটাই সত্যি। মেধাবী এই তরুণের বাড়ি রংপুর মহানগরীর চার নং ওয়ার্ডের আমাশু কুকরুল এলাকায়। একটা সময় সে অনলাইনের মাধ্যমে বিদেশি কোম্পানির অর্ডারকৃত ডিজাইনের কাজ করলেও এআই আসার পর ঝিমিয়ে পড়ে সেই কাজ, থমকে যায় সিফাত রহমানের জীবন। কিন্তু নিজের স্বপ্নকে প্রতিষ্ঠিত করার প্রতিটি মুহূর্ত তাড়া করে স্বপ্নবাজ সিফাতকে। খুঁজতে শুরু করেন ভিন্ন ভিন্ন আইডিয়া ও আয়ের উৎস। এক পর্যায়ে এক বন্ধুর কাছ থেকে কিছু টাকা ধার নিয়ে শুরু করেন তারকাটা, বোর্ড আর সুতা দিয়ে শিল্পের কাজ। মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে তার এই প্রতিভা।
আমি অনলাইনে কাজ করতাম একটা, তো কাজটা এআই আসার পর চলে যায়, মানে কমে যায় আর কি। এখন তারপরে আমি অনলাইনে রিসার্চ করি, যে যখন দেখতাম যে ভিডিওর মধ্যে অনেক রিল আসতো ইন্ডিয়া থেকে, তারপর আমি এটা নিয়ে রিসার্চ করি যে আসলে তারা কিভাবে করতেছে। তো প্রায় এক দেড় মাস করার পরে আমি বিভিন্ন প্রোগ্রামিং দেখতে পাই যে এগুলা দিয়ে করতেছে, তো খুব একটা কোয়ালিটি ভালো আসে না। তখন আমি বাসায় কাজ করি এবং অনেক পিস নষ্ট করি। একটা বোর্ডের মধ্যেই অনেক রকমভাবে আমার যখন একটু ফেস আসতেছিল প্রথমে, তখন খুব একটা ম্যাচ করতেছিল না, ওটা অনেকগুলো নষ্ট করে ফেলে আমি। তারপর ধীরে ধীরে আমি বুঝতে পারি যে কীভাবে করলে বা কত পরিমাণ দূরত্ব রাখলে, কী সুতা ব্যবহার করলে এটা হবে। এক মাস পরে আমার সাকসেস হয় প্রায়। তখন আমি আবার অনলাইনে একটা পেজ খুলে এই ব্যবসাটা করি।
তরুণ উদ্যোক্তা সিফাত রহমান জীবনের কঠিন সময়েও নিজের একাডেমিক শিক্ষা অর্জন করতে পিছু পা হননি। দু হাজার ষোলো সালে স্থানীয় একটি উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। পরবর্তীতে দু হাজার একুশ সালে কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে ডিপ্লোমা শেষ করেন। ছাত্রজীবনে পরিবারের হাল ধরতে হয় তাকে। তবে তার এই স্বপ্ন পূরণে প্রয়োজন সরকারের আর্থিক সহযোগিতা।
আর্থিকভাবে এইটাই সহযোগিতা চাই যে যেহেতু অনেক বেকার বাংলাদেশে, তো বাইরের দেশে কিন্তু এই আর্টগুলোর চাহিদা আছে। তো এখানে যদি কোনো ইনভেস্ট করার পরে যে সরকার যদি আমাকে সহযোগিতা সহযোগিতা করে, তাহলে অনেক মানুষের কর্মসংস্থানের মাধ্যমে এই প্রোডাক্টগুলো বাইরে সেল করে বৈদেশিক মুদ্রা উপার্জন করা সম্ভব। শুধু তো এখানে ছবিই না, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, স্ট্রিং আর্টের যত কাজ আছে সব কিছুই মোটামুটি আমার জানা আছে। তো এই কাজগুলো যদি আমি মানুষকে শেখাই দেই বা একটা কোর্সের মাধ্যমে শেখাইলাম, তখন তারাও একটা কর্মসংস্থান পাইলো, বৈদেশিক মুদ্রাও বাংলাদেশে ঢুকলো।
এদিকে উদ্যোক্তা সিফাত রহমানের তার কাটা, বোর্ড আর সুতার ক্যানভাসে যুক্ত হয়েছে স্কুল পড়ুয়া শিক্ষার্থী সহ কয়েকজন স্থানীয় তরুণ। তারাও এখানে খুঁজে পেয়েছেন আয়ের উৎস।
এখানে মূলত দু মাস থেকে কাজ করতেছি, দু মাস থেকে দেড় মাস। আর এর আগে আমি ড্রাইভিং শিখছিলাম। তো বড় ভাই মানে যারা আন্ডারে কাজ করতেছি, তো বললো যে এখানে আসো, ড্রাইভিংয়ের চেয়ে এখানে তোমার বেনিফিটটা ভালো হবে। তো তারপর থেকে এখানেই আসি, এখানেই কাজ করতেছি। হচ্ছে মানে আগে যে ড্রাইভিংয়ে যেটা পেয়েছিলাম তার চেয়ে একটু মানে বেশি আছে, মানে আমার হয়ে যাচ্ছে।
তো একদিন ভাই আমার কাছে আসলো, এসে বলল যে ভাই তুমি আমার সাথে এখানে আসো, কাজ করো, তোমাকে আমি মাসে ইনকাম মানে মাসে বেতন দেবো। তো এইভাবে আমি এখানে আসলাম ভাইয়ের কাছে, ভাই আমাকে কাজ বুঝিয়ে দেয়, আমি কাজ করতেছি, মানে এইভাবে চলতেছে।
আর স্থানীয়রা সিফাতের নিপুণ কারুকার্য প্রসার সহ কর্মসংস্থান সৃষ্টিতে বেসরকারি সংস্থা সহ সরকারের আন্তরিক সহযোগিতা কামনা করছেন।
এই কাজটা করে আমি আসলে অবাক হয়ে গেছি যে এত সুন্দর সুতা দিয়ে তৈরি করা যায়। আসলে অর্থনৈতিকভাবে সে আসলে খুবই দুর্বল ছিল এবং এখনও দুর্বল আছে। যদি সরকারের সহযোগিতা পায় বা বিভিন্ন এনজিওর মাধ্যমেও সহযোগিতা পেলে কিন্তু অনেক বেকারের কিন্তু কর্মসংস্থান হবে। আর এটা কিন্তু আমাদের দেশে ছড়িয়ে বিদেশ পর্যন্ত, বিদেশের গণ্ডি গণ্ডিতে গিয়েও কিন্তু ঠেকতে পারে। এবং খুবই সুন্দর একটা উদ্যোগ, যদি সরকারের সহযোগিতা পায়, সরকার বা এনজিও, এনজিওগুলো ইজিলিভাবে সহযোগিতা করতে পারে, করলে ওই অর্থনৈতিকভাবে সহযোগিতা করলে ও কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবে।
হারুনার রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় সাইমা শুভ্র, update TV.